থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটিং শামীম পাটোয়ারির ঢাকা ক্যাপিটালসের সবাই যখন ছক্তাচারের তাণ্ডব চালান পাটোয়ারি প্রতিটি শটির চোখ জুড়ানো হৃদয় জয় করা যদিও সিলেটের মোহাম্মদ আমির আজমতুল্লাহ ওমর জাই নাসুম আহমেদের বোলিং তোপে ম্যাচটা যেতা হয়নি পাটোয়ারিদের ঢাকার সিলেটের ভক্তরা খুশি রাজধানীর দল ঢাকা ক্যাপিটালসকে নাস্তানাবুদ করে তবে শামীমের ব্যাটিং হৃদয় জয় করেছে সবার সিলেটের দেয়া একশো রানের জবাবে ব্যাট করতে নামে ঢাকা ক্যাপিটালস ওমর্যায় নাসুম আমিরদের সামনে রীতিমতো ব্যাটিং ধসের মধ্যে পড়ে যায় ঢাকা মোহাম্মদ আমির স্বীকার করেন ঢাকার ওপেনার জুবাইদ আকবরের উইকেট নাসুমের ঘূর্ণিতে কুপকাত উসমান খান সাইফ হাসানের কপাল পরে আজমতুল্লাহ ওমর জয়ের বলে মোহাম্মদ মিঠুনকেও সাজঘরের পথ দেখান ওমর বোলারদের এমন সাফল্যের মাঝে অধিনায়ক মেহেদি হাসান মিরাজ আসেন আক্রমণে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন নাসির হোসেনকে মাত্র তেতাল্লিশ রানে ঢাকা হারায় পাঁচ ব্যাটারের উইকেট সাব্বির রহমান শামীম পাটোয়ারি জুটি গড়ে ঢাকাকে এগিয়ে নিয়ে যেতে থাকেন নাসু আহমেদের বলে উইকেট হারানো সাব্বির উনিশ বল খেলে করেন তেইশ রান তার বিদায়ের পরও চেষ্টা চালিয়ে যান শামীম পাটোয়ারি দলের হয়ে সেরা ব্যাটিংটাই করেন শামীম কিন্তু শুরুতেই পিছিয়ে পড়া ঢাকাকে আর জেতাতে পারেননি দাপুটে জয় তুলে নেয় সিলেট টাইটান্স সিলেটে বছরের প্রথম দিনে মুখোমুখি হয় স্বাগতিক সিলেট টাইটান্স ও ঢাকা ক্যাপিটালস টস জিতে আগে বোলিংয়ের কথা জানান ঢাকার অধিনায়ক মোহাম্মদ মিঠুন স্বাগতিকদের হয়ে তখন ইনিংস শুরু করতে নামেন দুই ওপেনার সাইম আয়ুব ও রনি তালুকদার সিলেটের শুরু মোটেই তাদের মনমতো হয়নি তবে ঢাকা যেন একেবারে ঠিকঠাক ইনিংসের তিন নম্বর ওভারের দ্বিতীয় বলে প্রথম আঘাত ঢাকার সালমান মির্জার সিলেটের রনি তালুকদার সাজঘরের পথ ধরেন সাত বলে এগারো রান করে এরপর উইকেটে আসেন সিলেট অধিনায়ক মেহেদি হাসান মিরাজ দুই অঙ্কের ঘরে পৌঁছানোর আগেই তাসকিন হামেদের পকেটে বন্দী মিরাজ তার ঝুলিতে মোটে ছয় রান মাত্র ২২ রানে দুই উইকেট হারানো দলটার হাল ধরেন সাইম আইব ও জিমন দুই বাহাতির লড়াইয়ে আর কোন উইকেট না হারিয়ে দলীয় পঞ্চাশ পার করে সিলেট সময়ের সাথে পাল্লা দিয়ে তারা বাড়াতে থাকেন দলের রান ইমন আয়ুবের চৌষট্টি রানের জুটি ভাঙের মোহাম্মদ সাইফ উদ্দিন সাইফ উদ্দিনের জালে ধরা পড়ার আগে উনত্রিশ রান করতে পারেন সাইম আয়ুব ওদিকে পারভেজ ইমনের উইকেট স্বীকার করে সিলেটকে আরও বড় আঘাত দেন সাইফ হাসান বত্রিশ বলে চুয়াল্লিশ রান করেন ইমন আফিফ হোসেন ধ্রুব ও আজমতুল্লাহ ওমরজাই সিলেটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন সালমান মির্জার বলে আউট হওয়া আফিফ করেন ১৩ রান শেষ পর্যন্ত সিলেটের বাকি ব্যাটারদের লড়াইয়ে মাঝারিমানের পুঁচি তুলতে সক্ষম হয় দলটি